শওকত মোল্লা বলছে আইএসএফ সংখ্যালঘু মুসলমানদের পরিচালিত করে বিজেপিকে ক্ষমতায় আনার চেষ্টা করছে এই নিয়ে শকত মোল্লার ক্ষোভ একদম উবড়ে দিলেন নসাদ সিদ্দিকির ওপরে চলো নওসাদ সিদ্দিকির ওপরে কী ক্ষোভ উবড়ে দিলেন সেটা আমরা দেখবো যে শকত মোল্লা কী বলতে চাইছে এবং কী বোঝাতে চাইছে তারা যে যারা ভিডিওটা দেখছো তারা চ্যানেলটাকে ফলো করো এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটি করে লাইক দিন আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো ভিডিওতে শেয়ার করে দিন চলো সকাল মোল্লা কি বলছে সেটা আমরা দেখে আসি সকাল মোল্লা কি বলতে চাইছে মুসলমান সংখ্যালঘু সমাজকে বিপদে পরিচালিত করে বিজেপি ক্ষমতায় আনার চেষ্টা করবে আইএসএফ এটাই হচ্ছে ওদের সঙ্গে আমাদের তফাৎ এখন শুরু করেছে রক্তদান শিবির প্রাইভেট কোম্পানিগুলোর কাছ থেকে পাঁচশো ষাট টাকা সত্তর টাকা করে নিয়ে গরিব মানুষের একটা কম্বল দেওয়ার নাম করে তাদেরকে আকর্ষিত করেন তাদেরকে তিনশো টাকা সাড়ে তিনশো টাকার একটা কম্বল দিচ্ছে আর গরিব মানুষের রক্ত চুষে নিচ্ছে আমি প্রশ্ন করতে চাই যারা কেনাই সেফটা করেন এই গোদ্রা থেকে গত লোক বিধানসভা নির্বাচনে আপনারা সাড়ে তিন হাজার ভাবে এখান থেকে জয়লাভ করেছিলেন বলুন গত পাঁচ বছরের গোদদার গ্রামে একটা রাস্তা করতে পেরেছেন গোদ্রার গরিব মানুষের একটা হাতে একটা শাড়ি তুলে দিতে পেরেছেন বোদ্রার গরিব মানুষের হাতে একটা কম্বল তুলে দিয়েছেন বোদ্রার ছেলে মেয়েদের হাতে একটা বই তুলে দিয়েছেন বোদ্রার ছেলে মেয়েদের একটা পেন তুলে দিয়েছেন বোদ্রার মাটিতে একটা ট্রান্সফর্মার বসাতে পেরেছেন না নি পারবেন না এটা আমরা জানি বোদ্রার কোন গরিব মানুষের আপনারা একটা ঘর দিতে পারেননি শুধুমাত্র ভাঙতা দিয়ে প্রতারণা করে এই বোদ্রা সহ গোটা ক্যানিং পূর্ব গোটা ভাঙনের মানুষকে বিপদে পরিচালিত করেছেন আর সংখ্যালঘু ছেলে মেয়েদের নামে একটা পর একটা কেস দিয়ে সংখ্যালঘু ছেলে মেয়েদের আজকে পরিচালিত করেছেন আপনারা শুনলে অবাক হবেন একটা কথা বিধানসভায় যারা বসবাস করে কখনো নাম করে পুলিশের মাথায় লাঠি মেরেছে কখনো কোনো আন্দোলনের নাম করে পুলিশের গাড়ি পুড়িয়ে দিয়েছে কখনো ভোটকে গণনা কেন্দ্র দখল করার জন্য পুলিশকে গুলি করে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে কখন কে পুলিশকে অপহরণ করেছে আর তার বিনিময়ে এখন ভাঙনের অধিকাংশ আইএসএফ ছেলেরা কারণ নামে পাঁচটা কেস কারণ নামে দশটা কেস কারণ নামে কুড়িটা কেস তারা তাদের গরু বাছর ছাগল ভাড়া বিক্রি করে জমি জায়গা বিক্রি করে আজকে তারা আলিপুরে গিয়ে কেউ কিলের টাকা দিচ্ছে কেউ মৌরির টাকা দিচ্ছে কেউ রাস্তায় গাড়ি ভাড়া করছে এটাই হচ্ছে আজকের ভাঙনের অবস্থা আমি আমার বোদরা সহ এলাকার এই মানুষ যারা আছে আমি সকলের কাছে অনুরোধ করতে চাই বিবেকের কাছে প্রশ্ন করবেন আমি বলছি বলে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন এমন কথা নয় বাস্তবের সঙ্গে নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন আপনার সন্তানকে যদি ধর্ম নিরপেক্ষতা শেখাতে হয় আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ তৈরি করতে হয় আপনার পরিবারকে যদি সুশিক্ষা দিতে হয় আপনার সমাজ ব্যবস্থা যদি টিকিয়ে রাখতে চায় হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোন রাস্তা নেই আমরা তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করি আমার দিদিরা ভাইরা বোনেরা যারা আছেন আপনারা হলেন আমার একটা পরিবার আমার যেমন মা বাবা ভাই বোন কাকা যেটা আছে তেমনি ক্যানিং পূর্বের মানুষ ভাবনের মানুষ আমার পরিবারের মতো তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করতে চাই আগামী দিনে যে লড়াইটা এই লড়াই শুধু বোদরা অঞ্চল বাঁচানো লড়াই নয় এই লড়াই শুধু দেউলি অঞ্চল বাঁচানোর জন্য লড়াই নয় এই লড়াই আমাদের বাবরেদের মাতার সিঁদুর হাতের চুড়ি রক্ষা করার লড়াই এই লড়াইকে আমাদের গোটা বাংলাকে রক্ষা করার লড়াই এই লড়াই আমাদের সংখ্যালঘু মুসলমানদের বাঁচানোর লড়াই এই লড়াই আমাদের হিন্দু মুসলমানের ঐক্যের লড়াই এই লড়াই আমাদের আদিবাসী মুসলমানদের রক্ষার লড়াই এই লড়াই আমাদের সম্প্রীতির লড়াই এই লড়াই আমাদের একতার লড়াই এই লড়াই আমাদের এগিয়ে যাওয়ার লড়াই এই লড়াই থেকে আমাদের বাঁচাতে হবে তার জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে আজকে যারা আমরা ধর্মকে সম্মান করি আজকে আমি মুসলমান আমার কাছে ইসলাম ধর্ম পবিত্র আমার যে হিন্দু ভাইটা হিন্দু বোনটা বসে আছে তার কাছে হিন্দু ধর্ম পবিত্র আমার যে আদিবাসী বোন আছে আদিবাসী ভাই আছে তার কাছে আদিবাসী ধর্মটা পবিত্র আমার যে খ্রিস্টান বোনটা আছে তার কাছে খ্রিস্টান ধর্ম পবিত্র আমরা জানি ধর্ম ধর্ম জায়গা থাকবে রাজনীতি রাজনীতি জায়গা থাকবে আজকে কেউ কেউ পুরপুরা শরীফকে ঢাল করে আজকে দাদা হুজুর কে ঢাল করে আজকে কিছু ফন্ড তিনটে চারটে আছে তারা আজকে রাজনীতি করতে চাইছে আমাদের লড়াইটা সেই জায়গায় আমি পরিষ্কার ভাবে বলতে চাই পুরপুরা শরীফকে আমরা শ্রদ্ধা করি দাদা হুজুরকে আমরা শ্রদ্ধা করি পাঁচ শহীদার হুজুর কে আমরা শ্রদ্ধা করি চার শহীদার হুজুর পাঁচ হুজুর কে আমরাকে করি কিন্তু যারা পুরপুরা শরীফ কে ঢাল করে যারা রাজনীতি করে তাদের মতো কা পুরুষ কখন আমরা শ্রদ্ধা করি না এটা আমি দাঁড়িয়ে আজকে নয় যত দিন বাঁচবো তত দিন বলবো আটকাতে পারবেন না আমি আপনাদের কাছে অনুরোধ এই পুরপুরা শরীফের তিনতে চারটে যা আছে না এদের পুরপুরা শরীফের নামটা যদি এদের পিছন থেকে সরিয়ে দেওয়া যায় তাহলে এদের রাস্তার একটা কাজের লোক কর্মচারীর যে দাম আছে সেই দামটা এদের থাকবে না আমি বলছি আমার পরিষ্কার কথা কেন আজকের করা হচ্ছে আজকের মুসলমান সমাজকে বিপদে পরিচালিত করা হচ্ছে কেন আজকে নোংরা খেলা করা হচ্ছে এক একটা আমি গতকালকে একটা খবর শুনছিলাম এক একটা ইউটিউবারকে ডাকছে তাদেরকে পাঁচ হাজার করে টাকা দেয় ওই শরীফ লোকেরা বলে দাদা ইউটিউবার আমাদের নয় এগুলো হচ্ছে ভাঙড় ক্যানিয়ে ওখান থেকে আসে ওদের কাছ থেকে পাঁচ হাজার করে টাকা নাই আর বসে বসে শুধু আপনাদেরকে গালাগালি করে আমি আপনাদের বলতেছি আপনারা আমাদের বাবা মার গালাগালি করছেন আপনাদের তো বাবা মা আছে আমরা যদি গালাগালি করি কেমন লাগবে আপনারা আমাদের ছেলে মেয়ে সন্তান আমাদের পরিবারকে নিয়ে গালাগালি করছেন আমরা যদি পাল্টা বলি কেমন লাগবে আপনার বাংলার মুসলমানদের লিজ নিয়ে রাখেন মুসলমানরা আপনাদের পেশাদার গোলাম নয় গোটা বাংলার আপনাদের নয় আপনি কোন যুক্তিতে বলেন যারা রাজ্য সরকারকে সমর্থন করবে তাদের ইমান থাকবে না তারা বেইমান হয়ে যাবে আমি এখানে যারা দালাল আছে সেই দালালগুলোকে প্রশ্ন করতে চাই বাংলাতে তিন কোটি মুসলমানদের মধ্যে দু কোটি আশি লক্ষ মুসলমান মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন তারা মহিলা হতে পারে তারা পুরুষ হতে পারে তাদের ইমান নেই তারা ইমান কোন হাদিসে কোন কোরানে কত পাড়ায় কত প্রায় কোন জায়গায় রেখা আছে একবার প্রকাশ্যে তুলে ধরুন এই প্রশ্নটা তাদেরকে করতে চাই আমি প্রশ্ন করতে চাই আমরা নবীজির নামে দরুদ পড়ি কোন লজ্জায় কোন আটকেলে বেসরানের মতন আপনি বলেন আমার নামে জেনা দরুদ পড়বে বিশ্বের মুসলমানদের নামাজ হবে না আপনি দু হাজার একুশ সালে বড় বড় কথা বলেছিলেন বলেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূল কংগ্রেস পায় নিজের গোলাটা কেটে দেব কোথায় গেলে গেল রেখা পুরুষ গোলা কেটে দিলেন না কেন গোলা কাটা তো দূরের কথা বাংলার মুসলমানদের কাছে অন্তত গোলায় গামছা দিয়ে দুটো কান ধরে একবার অন্তত বলা উচিত ছিল যেটা আমাদের ভুল হয়ে গেছে আমি ভাবতে পারছি না আজকের মুসলমান সমাজটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে আমি তাই সকলকে অনুরোধ করব বিবেকের কাছে প্রশ্ন করুন যে আপনারা সাদাকে সাদা বলতে শিখুন কাদা কালোকে কালো বলতে শিখুন গতকাল রাত্রে এখানে আইএসএফ এর কয়েকজন সমাজ বিরোধী মাঠের মাঝখানে বোম ছিল আমি পুলিশের একটা অংশকে ধিক্কার জানাই আমরা যখন প্রশাসনকে বলছি তাদের কাছে খবর চলে আসছে আমরা তো এই এলাকায় গুলি বোমা রাজনীতি করতে চাই না গত দু সালের পর থেকে এই ক্যানিং পূর্ব বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা গুলি ফাটেনি একটা বন্দুক ফাটেনি একটা বোমা ফাটেনি গোটা ভাঙড় গোটা ক্যানিং মানুষ ক্যানিং পূর্ব বিধানসভায় শান্তি বিরাজ করছেন দুবেলা দুমুটা পেট ভরে খেতে পাচ্ছেন আজকের আইএসএফ কিছু সমাজ বিরোধীরা তাদেরকে হুঁশিয়ার দিয়ে বলছি আগুন নিয়ে চিনিমিনি খেলা করবেন না আমরা যদি মনে করি চারটে আইএসএফ এখানে আছে আমরা শেকড়টাকে চব্বিশ ঘন্টার মধ্যে এখান থেকে তুলে ফেলে দিতে পারি কিন্তু আমরা ছুচো মেরে হাত বন্ধ করতে চাই না আমরা জানিও এখন দু চারটে গোলাম এই আমাদের বিধানসভাতে আছে আশেপাশে আমাদের ঘড়ি আমি নিশ্চিতভাবে মনে করি আজকের ভোদ্রা অঞ্চল দেউলি অঞ্চল আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে আমার বোনের আমার দিদির আমার ভাইরা যেভাবে আজকের ঐক্যবদ্ধ হয়েছে আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনাদের পাহারাদার হচ্ছে আমরা একদিকে আমাদের দিদি সরকারের পাহারা দিচ্ছে মানুষের পাহারা দিচ্ছে আর আরেকদিকে আমরা তার অনুগত সৈনিক আরেকদিকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে যেভাবে লড়াই করছে বাংলার মানুষের পাশে যেভাবে আছে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ ভাবে একসঙ্গে একটা পরিবারের মতো এই দু হাজার ছাব্বিশে লড়াইয়ে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ক্যানিং পূর্বে এক ভোটে জেতাবো এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এটাই হচ্ছে আমাদের স্বপ্ন আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করা আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করা আমাদের লক্ষ্য হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতটাকে শক্তিশালী করা গোটা বাংলায় দুশো তেরোটা সিট পেয়েছিলাম একুশে দুশো চল্লিশে আমাদের নিয়ে যাওয়া এটাই হচ্ছে আমাদের লক্ষ্য তাই সকলে মিলে আগামী দিনে সেই মানসিকতা নিয়ে ঐক্যবদ্ধ ভাবে একসঙ্গে চলবেন এই আশায় ভরসা রেখে সকলকে দলের পক্ষ থেকে অভিনন্দন ভালোবাসা নমস্কার সালাম প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দে মাতারম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ জয় বাংলা ধন্যবাদ জানাই আমাদের প্রান্তীয়